Welcome, চলে এলাম Rohan's Mart থেকে। আমি শারমিন আক্তার ইতি। আজকে দেখাবো দিল্লি বুটিক্সের জর্জেট ম্যাটেরিয়ালের ড্রেস। হ্যাঁ, যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো পারচেস করতে পারি, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণই ফোর পিস কালেকশন। ওড়নাগুলো খুব সুন্দর করে কারুকাজ করা এবং ড্রেসের মধ্যেও দেখতেই পাচ্ছেন চমৎকার করে কারুকাজ করা রয়েছে। ড্রেসগুলো চারটা কালার অ্যাভেলেবল রয়েছে, একটা হচ্ছে গ্রিন, ব্লু, তারপরে রয়েছে হচ্ছে পার্পেল এবং মেরুন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। আশা করছি সাথেই থাকবেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে যে কালারটা দেখাবো খুব চমৎকার একটা কালার। কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেয়। দেখেন এক পোর্শনে এভাবে কাজ করা থাকবে এবং নিচের লেয়ারটা সম্পূর্ণ কাজ করা থাকবে, অল ওভার বডিতে কাজ করা। আর নিচের লেয়ারটা দেখেন কতটা প্রিটি করে কাজ করা। নিচের লেয়ারে যে কাজটা দেখছেন সেম কাজটার মধ্যে সেম কাজের মধ্যে আমাদের কিন্তু ওড়নাতেও এইভাবে কাজ পেয়ে যাবো। কাজগুলো একটু কাছ থেকে দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর করে ফিনিশিং করা রয়েছে। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। আর সাইডে কিন্তু সুন্দর করে পাইপিং করা রয়েছে। হ্যাঁ, পাইপিং দেওয়া ড্রেস পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। এক নজরে একটু ড্রেসটা আমরা দেখিয়ে দিই, দেখেন কতটা চমৎকার লাগবে ড্রেসগুলো, অনেক বেশি সুন্দর। আর এই যে পাশ থেকে আমাদের স্লিপসের পোর্শনটা আসবে, স্লিপসে কিন্তু এভাবে লেস ওয়ার্ক করা থাকবে। ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস কালেকশন। এখানে ইনার এবং খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া রয়েছে, আর দোপাট্টাটা রয়েছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু পিওর শিফন জর্জেটের মধ্যে খুবই সুন্দর। দোপাট্টার কাজগুলো একটু দেখে নেন। যারা দোপাট্টাটায় কাজ করা চাচ্ছিলেন এবং শিফন জর্জেটের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, মেরুন কালার। ওকে, সম্পূর্ণ ফোর পিস কালেকশনের মধ্যে এই ড্রেসটা যাদের পছন্দ হবে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দেবেন। এগুলো কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। ওকে, প্রাইসটা থাকছে মাত্র আটত্রিশশো টাকা। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। একদম মাখনের মতো কাপড়। হ্যাঁ, কাপড়টা খুবই সফট এবং কি বলবো এক্সক্লুসিভ। পরবর্তী কালারটা খুবই সুন্দর, দেখে নেন এক নজরে কাজের ফিনিশিংগুলো দেখে তারপর পারচেস করবেন। ভেতরে কিন্তু চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং পার করা রয়েছে। এক নজরে ড্রেসটা দেখলে এভাবে আমরা দেখতে পারবো, খুবই সুন্দর। সাইড দিয়ে কিন্তু আমরা স্লিভসের পোর্শনটা পেয়ে যাব। আর এটা রয়েছে আমাদের হচ্ছে পাইপিং। হ্যাঁ, পাইপিংটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্যান্টের কাপড়টা দেখে নেন, প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় কিন্তু একসাথে দেওয়া রয়েছে। সম্পূর্ণ ফোর পিস কালেকশন একটা ড্রেস আমরা পারচেস করতে পারি। দোপাট্টা দেখে নেন, মাশাআল্লাহ, শিফন জর্জেটের মধ্যে খুব চমৎকার করে দোপাট্টায় কিন্তু কাজ করা রয়েছে। দোপাট্টার পাড়টা আমি একটা পাড় দেখিয়ে দিচ্ছি, দেখেন কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর করে কাজগুলো করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন।
আমাদের পরবর্তী কালার খুবই সুন্দর একটা নেভি ব্লু কালার। হ্যাঁ, নেভি ব্লু কালারটাও কিন্তু জোস কালারটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। নিচের লেয়ারে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। হ্যাঁ, নিচের লেয়ারের কাজটা একটু দেখিয়ে দেই, দেখেন কতটা সুন্দর। এটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, খুবই সুন্দর একটা ড্রেস। ফুল ড্রেসটা আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি, পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা। বুটিক্স মানে কি এক্সক্লুসিভ, দুই পাশ দিয়ে বর্ডার রয়েছে এবং পাশ দিয়ে আমরা স্লিভসের পোর্শনটা পেয়ে যাব। স্লিভসের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা পাইপিং রয়েছে। হ্যাঁ, পাইপিংটা দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালার একটা পাইপিং রয়েছে। চাইলে আপনারা এটা রাখতে পারেন অথবা অ্যাভয়েড করতে পারবেন। প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় দুটোই কিন্তু দেওয়া রয়েছে। আমরা কিন্তু ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছি, তো টেনশনের কিছু নেই, আমরা একসাথেই কিন্তু সব কিছু ম্যাচিং ম্যাচিং পেয়ে যাব। দোপাট্টাটা দেখে নেন এক নজরে, মার্শাল্লাহ একটা দোপাট্টা। হ্যাঁ, ড্রেসের সাথে ম্যাচ করে শিফন জর্জেটের মধ্যে দোপাট্টাটা করা রয়েছে, পুরো দোপাট্টার মধ্যে কাজ করা। আমরা কিন্তু অনেকেই চাই কাজ করা দোপাট্টা হবে, দেখতে কিন্তু এক্সক্লুসিভ লাগবে, তো আপনাদের জন্য তাই দিল্লি বুটিক্স নিয়ে চলে এসেছি। যারা নেভি ব্লু লাভার আছেন, যারা নেভি ব্লু কালার পছন্দ করেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটারও প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা ফোর পিস কালেকশনের একটা দিল্লি বুটিক্স কিন্তু আমরা পারচেস করতে পারছি। তো চলে আসবেন আমাদের শপে। ওয়াও, অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ নেক পোর্শনটা দেখে নেন একটু কাছ থেকে, আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর, কাজের ফিনিশিং কি একদম স্ট্যান্ডার্ড, অনেক বেশি সুন্দর। এবং নিচের লেয়ারটা দেখে নেন, নিচের লেয়ারের কাজগুলো কিন্তু অনেক বেশি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। ওকে, এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় এবং ইনারের কাপড়। প্যান্ট এবং ইনারের কাপড়টা কিন্তু আপনারা একসাথেই পেয়ে যাচ্ছেন, অর্থাৎ four piece collection. Green lover যারা আছে তারা গ্রিন কালারটা নিয়ে নেব। চতুর্পাশে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে একদম শিফন জর্জেটের মধ্যে। তো যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। এটার প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। ফুল ড্রেসটা আমি ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। এ আর কি আপনারা যদি দেখে কেনাকাটা করতে চান তাহলে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা দিয়ে যাচ্ছে। তার আগে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. চলে আসবেন আপনারা সবাই। গ্রীণ স্মরণিকা শপিং মলটা রয়েছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক পাশেই। চিনতে সমস্যা হলে আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে ফোন যোগাযোগ করেও আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।